নমস্কার বন্ধুরা, আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের আরেকটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার আওয়াজটা এখনও ধরা ধরা, তবে আপনাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমার পাশে এত কমেন্টের মাধ্যমে এত ভালো ভালো কমেন্ট করেছেন, সত্যি কখনো ভাবিনি যে এত ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে এই কয়েকটা দিনের মধ্যে। তবে আপনাদের সকলের জানার জন্য আমি একটা কথা বলি, আমার জ্বরটা কমে গেছে, তবে সর্দি কাশি আর উইকনেসটা তো এত সহজে যাবে না, একটু সময় লাগবে। আর সবচেয়ে কি বলুন তো, মানে আমার মনে হয় যে একটু উঠে যদি রান্নাটা করি না, তখন মনে হয় যে শরীরটা মনে হয় আমি মনে হয় সুস্থ। তো আজকেও তাই, একটু সকালে জ্বরটা ছিল না, সকালে শরীরটাও ভালো ছিল, রাতে ঘুমটা ভালো হয়েছিল, উঠে একটু রান্না করলাম। কর্তাবাবু তো গতকাল স্কুল যায়নি, আজ স্কুল যাবে। তো আমি আজকে যেহেতু ছেলের স্কুল থাকে না আজকের দিনটাই, তো আমার সেরকম কোনো তাড়াহুড়ো ছিল না, আস্তে আস্তে করে একটু রান্নাটা করেছি। তবে সকাল থেকে আমার কর্তাবাবুর মনটা বেশ ভার ভার। তার কারণটা হচ্ছে অনেকদিন থেকেই প্ল্যান করেছিল, যেহেতু এই মাসটাতে শুক্র শনি রবি পরপর 3 দিন কর্তাবাবু আর আমার ছেলের দুইজনের স্কুলটা কিন্তু ছুটি। এরকম এখন তো হয় না, বুঝতেই পারছেন, যেহেতু আমার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে আর কর্তাবাবু হচ্ছে বাংলা মিডিয়ামের টিচার, তো তাই জন্য ওদের দুজনের ছুটি কখনোই এক সময় হয় না। আমরা যখনই ক্যালেন্ডারে দেখি এরকম পরপর 3-4 দিন ছুটি পড়েছে, আমরা একটু গ্রামের বাড়ি যাই। আপনারা তো জানেন আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা তো মালদা টাউনে আমাদের কাছে থাকে না, ওনারা গ্রামে থাকেন। তো স্বাভাবিকভাবে কর্তাবাবুর মনটা ভার, যেহেতু আমার শরীরটা খারাপ বলে ও আর আমাকে কিছু বলতে পারছে না।
আমি বললাম যে তুমি যাও, তুমি ঘুরে আসো, সেটাও ও পারছে না। দিয়ে আমাকে বলে চলো না ওখানেই যাই। এবার আমিও দেখি যে এখন যদি আমি না যাই তাহলে কি হবে বলুন তো, আর যাওয়াই হবে না এই কারণ এরপরে ছেলের এক মাসের মধ্যে এক্সাম চলে আসছে, আর তার মধ্যে তো এদের আর এরকম ছুটি নেই। আমিও বললাম ঠিক আছে তুমি স্কুল যাও, আমি আস্তে আস্তে করে যতটুকুটা পারবো জিনিস গোছাবো, আর সব ওষুধগুলো একটু বেশি করে কিনে এনো, কারণ আমার গ্রামের বাড়িটা তো একদম গ্রামে, তো সব কিছু সঙ্গে না নিয়ে গেলেও হবে না। আর এই মতো অবস্থায় কি করব বলুন, শরীর না চাইলেও অনেক কিছু কিন্তু করতে হয়, সংসারের কথা ভেবে, সবার কথা ভেবে। আর সত্যি কথা তো, আমার শরীরটা এমন টাইমে অসুস্থ হলো যে একদম বাঁধা ধরা একটা প্ল্যান করে রেখেছিলাম, সব কিছুই গণ্ডগোল হয়ে গেল। কিন্তু কর্তাবাবুর মন রাখতে তো বলে দিয়েছি, কিন্তু নিজের শরীরে আমি কিন্তু সেই সাহসটুকুটাও পাচ্ছি না। এই যে আমি রান্না করছি, মনে হচ্ছে প্রচণ্ড দুর্বল লাগছে নিজেকে, কিন্তু তারপরেও সারাদিনে একটু একটু করে ব্যাগপত্রগুলো যতটুকুটা সম্ভব গুছিয়ে নিয়েছি। রান্না করার পর তো প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, কিন্তু তারপরে আবার ওষুধ টষুধ খাইয়েছি, তো একটু রেস্ট নিয়েছি। দিয়ে আস্তে আস্তে ব্যাগ গুছিয়ে এই যে এখন দেখুন ঘড়িতে বাজে এখন 8টা, আর সন্ধে নয়, মোটামুটি এটা রাত হয়ে গেছে। আর আজকে বেরোনোর কারণটা হচ্ছে আজকে বৃহস্পতিবার সন্ধেবেলা আমার ছেলে ইচ্ছে যে মাম্মাম চলো কাল তো আমরা ঠাকুরদা ঠাম্মার কাছে যাব, তার আগে একদিন চলো দাদু ভাই আর দিদুনের সাথে একটু দেখা করে আসি। দিদুন নয়, আমার মাকে তো ও তাপ্তু ভাই বলে। তো ছেলে বলছে, যেহেতু কি বলুন তো আমার শ্বশুর বাড়িটা হচ্ছে আর মালদা টাউন, মানে আমার বাবার বাড়িটা হচ্ছে মাঝামাঝি জায়গায়, মানে একদম অর্ধেকে হচ্ছে আমার বাবার বাড়ি। তো ছেলের ওই জন্য ইচ্ছা যে মা চলো আজকেই চলো, রাত্রে দাদুর ওখানে থাকবো, দিয়ে তারপরে কালকে ঠাম্মাদের ওখানে চলে যাব। তখন ওর বাবাও রাজি, ওর বাবাও বলে যে হ্যাঁ তাহলে চলো। দিয়ে এই যে সব কিছু মোটামুটি যেটুকুটা পেরেছি ব্যাগের মধ্যে নিয়েছি। আর এইবার এমন যে মানে কি বলবো, জামা কাপড় কম আর ওষুধপত্রই বেশি হয়ে গেছে ব্যাগে। যাই ঘুরে আসি, ঠাকুরকে ডাকছি যাতে শরীরটা এর থেকে বেশি খারাপ না হয়।
না হলে অনেক সমস্যায় পড়ে যাব। আর একটা কথা কি জানেন তো, আমাদের এখানে মানে এরকম বৃষ্টি অনেক দিন বাদে হয়েছে। আমাদের গ্রামের বাড়ির ওখানে একটা বাঁধও ভেঙে গেছে এবং অনেকগুলো বাড়ি জলের তলায়, বাড়ি বলতে একতলা মোটামুটি জলের তলায় হয়ে গেছে। সেটা আমাদের গ্রাম নয়, আমাদের থেকে কিছুটা দূরে সে গ্রামটা। তো যতই হোক সেটাও তো একটা ব্যাপার না যে মানে আমাদের ওখানেও কোনো রিস্ক আছে কি না। যদি আনা যায় মালদা টাউনে হয়তো কয়েকদিনের জন্য, তাহলে তো খুব ভালো হয়, কিন্তু ওনারা তো আসতেই চান না এখানে। তো সব কিছু ভেবেই ভাবলাম যে না, নিজের শরীরটা মানে একটু চেষ্টা করে দেখি, হয়তো যাওয়াটা খুব দরকার। আর সত্যি কথা বলতে যাই, দুটো দিন ওষুধপত্র ব্যাগে নিয়েই যাচ্ছি। আর আপনাদের ভালোবাসা তো আছেই, আমি জানি আপনারা অবশ্যই আমার সাথে আছেন। তো আজকেও ওরকম একটা ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করলাম। আসলে কি বলুন তো, আমাদের তো এই যোগাযোগের একমাত্র এই রাস্তাটাই হচ্ছে ভিডিও দেওয়া আর সেই ভিডিওর মধ্যে কমেন্ট করা, তাই না? তো সেই রাস্তাটা আমি কোনো মতেই বন্ধ করতে চাই না। যতদিন পারবো, যতটুকুটা পারবো, অবশ্যই সেই রাস্তাটা আমাদের একে অপরের জন্য খোলা রাখবো। তাহলে আজকে আর ভিডিওটি বাড়ালাম না, আজকে এই পর্যন্তই থাক। আগামীকাল যদি সব ঠিক থাকে তাহলে আবার বিকেল 5টায় নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। তাহলে আজকে।